ভাই জুতা মোজার দুর্গন্ধে বাঁচি না ভাই, আমাকে একটা সমাধান দেন প্লিজ। আপনার কি সমাধান লাগবে? এই যে আপনার সমাধান, I two কিওরের ফুড ডিওডোরাইজার Qbazar BD নিয়ে এসেছে একেবারেই সিঙ্গাপুর থেকে আপনার জুতা মোজার দুর্গন্ধের পার্মানেন্ট সলিউশনের জন্য। জুতা মোজার দুর্গন্ধের জন্য আপনি কোথায় কোথায় যেতে পারছেন না, স্কুল কলেজে যেতে পারছেন না, অফিসে কি কালিগদের কাছে ছোট হতে হচ্ছে, আপনাদের এই সকল সমস্যার সমাধান Qbazar বিডির ফুড ডিওডোরাইজার। ফুড ডিওডোরাইজারের হিউজ একটা শিপমেন্ট আমাদের কাছে আছে, আমাদের কাছে পাবেন আপনি আপনার এই জুতা মোজা দুর্গন্ধ দূর করার একেবারে একটা পার্মানেন্ট সলিউশন। এই যে আমরা আপনাদেরকে একটু ঢেলে দেখিয়ে দেই আপনারা কোথায় কোথায় সমস্যা, কোথায় কোথায় গন্ধ, সবগুলা জুতা মোজার সব দুর্গন্ধ কিন্তু দূর করে ফেলবে ফুড ডিওডোরাইজার। দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে কি, এই যে এই ফুড ডিওডোরাইজার ব্যবহার করে আপনি কিন্তু খুব ইজিলি আপনার জুতা মোজার দুর্গন্ধের একটা পার্মানেন্ট সলিউশন কিন্তু করতে পারবেন। ফুড ডিওডোরাইজার অর্ডার করলে মাত্র দুই দিনের মধ্যে পেয়ে যাবেন আপনারা আপনাদের একেবারে বাসার দরজায়, কোনো প্রকার ডেলিভারি চার্জ ছাড়া একেবারে ফ্রি হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র আপনাদের অর্ডার করার কাজটা একটু কষ্ট করে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা আমাদের ডেলিভারি ম্যানের মাধ্যমে মাত্র দুই দিনে আপনাদের বাসার দরজায় ডেলিভারি দিয়ে দিব। আর এই ফুড ডিওডোরাইজার আমাদের গত বছরের তুলনায় ইনশাআল্লাহ এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং অনেক ইমপ্রুভ একটা প্রোডাক্ট। এটা কিন্তু আমরা বেশ ইমপ্রুভ করেছি। এটা যদি আপনারা আপনাদের পায়ে স্প্রে করেন ফুড ডিওডোরাইজার, আপনাদের কিন্তু এটা মাত্র কয়েকদিনের মধ্যেই সমাধান দেওয়া শুরু করবে। আর আপনারা যদি রেগুলার ইউজ করেন ইনশাআল্লাহ পরের বছর আপনাদের আর এটা ব্যবহারের প্রয়োজন পড়বে না। আর এটা কিন্তু একেবারেই একটা লিকুইড টাইপ একটা প্রোডাক্ট, ঠিক আছে? এটা কিন্তু কোনো গ্যাস না। বাজারে অনেক প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন যেগুলো দেখা যাচ্ছে gas type product, perfume type product, এগুলো পায়ে স্প্রে করার পরে দুই দুই ঘন্টা পরেই আর নাই, আবার যে পায়ের দুর্গন্ধ সেই পায়ের দুর্গন্ধ। কিন্তু এটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের একটা পার্মানেন্ট সলিউশন আপনারা পাবেন এবং মাত্র কয়েকদিন ব্যবহারের মধ্যেই আপনারা ফলাফল পাওয়া শুরু করবেন। তাই আপনাদের এই বড় সমস্যা থেকে সমাধানের জন্য, জুতা মোজার দুর্গন্ধের মতো বড় একটা সমস্যা সমাধানের জন্য, বন্ধু বান্ধবদের কাছে ছোট না হওয়ার জন্য, ফ্রেন্ড এবং কালিগ যারা আছে অফিসের কালিগদের কাছে ছোট না হওয়ার জন্য এবং বিব্রতকর কোনো পরিস্থিতিতে না পড়ার জন্য আমাদের Qbazar বিডির এই ফুড ডিওডোরাইজার এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করা খুবই সহজ। আমাদের এখানে অর্ডার নাও বাটনে ক্লিক করেন, আপনার সুন্দর করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিন, আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিব। অথবা আপনারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারেও কিন্তু কল করতে পারেন এবং আমাদের ইনবক্সেও কিন্তু যোগাযোগ করতে পারেন। তাই দেরি না করে এখনই এই সমস্যার সমাধানটা, এই ফুড ডিওডোরাইজারটা, এই বড় সমাধানটা আপনারা অর্ডার করে ফেলুন। অর্ডার করার পরে যখন আপনারা ফলাফল পাবেন তখন কিন্তু ধন্যবাদ আমাকে দিবেন, ফুড ডিওডোরাইজারকে দিবেন এবং Qbazar বিডিকে দিবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।